করে নিচ্ছি, আর ময়দাটা মেখে নিচ্ছি। আর এখন ময়দাটা মাখা হয়ে গেলে তারপরে রান্নাঘরেও অনেক কাজ আছে। আজকে সকালে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি, আর তাড়াতাড়ি উঠেছি মানে ছেলের আজকে মেজে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। একটু নিরামিষ আজকে সব হবে বলে আজকে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবারে এই মশলার কৌটোর এটাও ঠিকঠাক করে নিলাম, সমস্ত কিছু মুছে নিয়েছি। আর এগুলো দেখবে একটু পরে, জলটা ঝরে যাক, মাত্র সব করেছি তো জল আছে, জলটা ঝরে যাক, তারপর সব জায়গা মতো তুলে দেব। আর এখন যেহেতু ওখানে জায়গা জড়ো হয়ে আছে, সব তুলে তারপরে আমার জন্য একটু সেদ্ধ ভাত বসাবো। আর আজকে তো ছেলে নেই, ছেলের আজকে টুর্নামেন্ট আছে, ও চলে গেছে সকালে, আমার হাজব্যান্ডও অফিসে চলে গেছে, আমি একা সেদ্ধ ভাত করে খেয়ে নেব। আর তার জন্য আজকে পরিষ্কার করে নিলাম। আর ঠাকুরের যেহেতু নিয়ম কাজটা করতে হবে, সেদিন যেদিন শুনেছি সে আসলে প্রত্যেকবার আমাদের এই দিনে এই সেদ্ধ ভাত খেতে হয়, তাই চেষ্টা করি যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সব গুছিয়ে মুছে ধুয়ে তারপরে সেগুলোকে নিয়ম নিষ্ঠা করে করতে। তবে এবারে ওগুলো গুছিয়ে নিতে হবে। আর গুছিয়ে রান্নাঘরটা স্ল্যাবটাও মুছে নেব। তাহলে একটু জলে শুকোক, ততক্ষণে একটু অন্য কাজ করি ওপরে গিয়ে। তারপরে তোমাদের গুছিয়ে নিই, তারপরে আবার রান্নাঘরে আসবো। ওপরে গিয়ে একটু কাজ আছে, সমস্ত টেবিল ক্লথ এগুলো সব তুলেছি যে ওগুলো সব একটু ধুয়ে টুয়ে দেবো। আর কিছু জিনিস ধুয়েও দিয়ে এসেছি। তবে চলো ওপরে যাই, গিয়ে দেখি যে এগুলো ধুয়ে দিই আর ওগুলো শুকিয়েছে নাকি একটু দেখে নিই, তারপরে আবার রান্নাঘরে আসবো। আর আজকের কাজ অনেক পড়ে আছে, অনেক বেলাতেই ভিডিওটা শুরু করলাম। তবে আজকে ভিডিও
রান্নাঘরে এসে সমস্ত জিনিস একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে না হলো। দেখো সমস্ত কিছু আজকে মেজে ধুয়ে নিয়েছি। আজকে আমার গুরুদেবের তিরোধান দিবস, তার জন্য সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিরামিষ খেতে হবে, সেদ্ধ ভাত। তার জন্য আজকে আমি সব পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেন সমস্ত কিছু, আর কৌটোগুলোকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানেও দেখো সমস্ত তুলে পরিষ্কার করে নিয়েছি।
এখন সেদ্ধ ভাত রান্না করব, করে তারপরে খাবো।
রান্নাঘরে সমস্ত কাজ হয়ে গেল, এখন বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই আসলে আমার রান্নাঘরে এখানে একটা বেসিন, এই বেসিন আর একটা আছে এই পাশে বেসিন। এই বেসিনটা পরিষ্কার করে নিলাম, রান্না বান্না করে পরিষ্কার করে নিলাম। আর কি বলতো, রান্না বান্না হয়ে গেলে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেলে দেখবে বেসিন দুটো ভালো করে ঝকঝকে করে পরিষ্কার করে নিলে রান্নাঘরটা অন্যরকম রূপ দেখায়, তার লুকটা অনেকটাই পাল্টে যায়। আর দেখবে রান্নাঘরে যদি বেসিন নোংরা থাকে তাহলে দেখবে খুব বাজে লাগে। অনেকের বাড়িতে গিয়েই দেখি যে মানে বেসিনটা এত নোংরা থাকে, মানে হাত ধোবো যে সেই মানে ধুতেও ইচ্ছে করে না। কিন্তু আমি কি বলতো, রান্নাঘরটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তেমন রান্নাঘরের বেসিন দুটোও পরিষ্কার করে রাখি। একটা তো সিন আছে, সিনে বাসন টাসন সমস্ত মাজা হয়, আর এই বেসিনে আমরা মুখ ধুয়ে থাকি। এটা এখানে পরিষ্কার না থাকলে দেখবে ভালোও লাগে না। আর আমার রান্নাঘরের আমি বেসিন দুটো সুন্দর করে সব সময় পরিষ্কার করে রাখি। আর আমার রোজকার কাজ হচ্ছে রান্নাঘর ক্লিন করে তারপরে আমি বেসিন পরিষ্কার করি। চলে আসলাম এই ঘরে। ছেলে তো সকালেই চলে গেছে, তার জন্য বিছানাটা ফাঁকা হয়ে আছে, তার জন্য আগে এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নেব। তবে আমার পরিচয় দিই, আমি কাকুলি, আমার চ্যানেল আকাশের নিচে। তোমাদের কে অনেক অনেক ভালোবাসা, আমার পরিবারে তোমাদেরকে স্বাগত। আর তোমরা নতুন বন্ধুরা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে আসো। তোমাদের কে অনেক অনেক ভালোবাসা জানাই। আর পুরনো বন্ধুরা যারা আমাদের পরিবারে ঢুকেই গেছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। যদি তোমরা আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা তোমরা লাইক কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমাদের পড়তে খুবই ভালো লাগে। আর তোমরা কমেন্ট করলে আমরা উৎসাহ পাবো, তার জন্য একটু লাইক কমেন্ট করো, আমার পরিবারে আসো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। দেখো পরে বিছানাটা দেখো পরিষ্কার করে নিলাম। আর বিছানাটাকে পরিষ্কার করে তারপরে এই বইয়ের টেবিলটাও পরিষ্কার করে নেব। ভাবি আজকে দেরি করে কাজ শুরু করব, তাহলে অনেকটাই দেরি হয়ে যায়, তার জন্য আজকে মানে দেরি আর করলাম না। আসলে আমার হাজব্যান্ড যদি বাড়ি থাকে, ছেলে যদি বাড়ি থাকে, একটু দেরি হয়ে যায় সেসব দিনে। ভিডিওগুলো ছাড়তেও দেরি হয়ে যায়, আর কাজকর্মেও দেখবে দেরি হয়ে যায়। কিন্তু আজকে যেহেতু ওরা নেই, তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে নিই। এদিকে এখন সকালের দিকে ভালোই বেশ রোদও থাকে আর হাওয়াও থাকে, সমস্ত কিছু নিয়েই ভালো ওয়েদার। আর রাত্রি সন্ধে হলে অবশ্য একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তবে এই ঠান্ডাটা ভীষণ ভালোও লাগে। আর এইসব কথা বলছি। আর দেখো শোকেসটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আর এই শোকেসটা জানো তো রং করিয়েছিলাম, এত বাজে রং করেছে, একদম ভালো হয়নি। আসলে ঠিক জায়গায় ঠিকঠাক করে ঘষে ঠিকঠাক করে রং করেনি, তার জন্য কালারটা ঠিক ভালো হয়নি। আর তার জন্য এখন ভারী তো, আগের দিনের জিনিস যেহেতু খুবই ভারী, নামানো ওঠানো খুবই অসুবিধে, তার জন্য বাড়িতেই হয়তো মিস্ত্রি এনে আবার রং করাতে হবে। আর দেখবে যতই পুরনো হোক যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেটা ভালোই লাগে। এই তার জন্য দেখো এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের স্নান পুজো এটাও বাকি আছে, এগুলো সেরে তারপরে স্নান পুজো ওগুলো ঠিক টাইম মতো করে নেব, তাহলে একটু নিজের জন্য সময় পাবো। আবার সন্ধেবেলা তো হাজব্যান্ড আসবে অফিস থেকে, ছেলে আসবে, তখন দেখবে একদম সময় পাবো না। আবার সন্ধে আছে, সন্ধে দিতে হবে, তার জন্য আমি এই সময়টা যেহেতু ফাঁকা থাকে, ওরা থাকে না, তার জন্য এই সময়টাই আমি সমস্ত আমার নিজের কাজগুলো করে রাখি, চেষ্টা করি করে রাখতে। এখন যেমন দিন বড় হয়ে গেছে, দিনটা যেমন বড় হয়ে গেছে তেমন আমার কাজেও না অনেক সময় পাচ্ছি, কাজ করতেও অনেক সময় পাচ্ছি। আর শীতে এত শীত পড়েছিল, তার জন্য মানে কাজ সেরে উঠে তারপর নিজের জন্য যে একটু সময় বের করে নিজের কাজগুলো করব, একদম সেটা সময় করে উঠতে পারিনি। তার জন্য ভাবছি যে এই কাজটা এই সময়টাই করে রেখে দেবো। আর ওরা থাকলে ওদের আলাদা অন্য সব কাজগুলো থাকে, সেগুলো করে উঠে তারপরে নিজের কাজগুলো করার হয় না।
গুছিয়ে দেখবে চলে আসলাম এই রান্নাঘরে। আসলে এখন এই সময়টা যেন আমার এত ভালো লাগে কাজ করতে, আর অনেক সময় ধরে কাজ করা যায়। যেমন বেলাটা বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে বেলা। আর দেখবে রান্না হয়ে গেলে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেলে স্নান করে পুজো দিয়ে দেখবে এত ভালো লাগে, মানে কাজ করেই যাই, কোনো আলিস্যও লাগে না। কাজ বাজ সেরে তারপরে তুমি একটু রেস্টও নিতে পারবে। আমার অনেকটাই বড় বেলা হয়ে গেছে। আর এই সব কাজগুলো যে এই যে এই রান্নাঘরটা পরিষ্কার করা, এই সব কাজগুলো খুবই কম করতাম আগে যখন ঠান্ডা পড়েছিল। আর এখন কি বলো তো, এই সব কাজগুলো এখন রোজই করে নিচ্ছি। আর রোজ করলে দেখবে হালকা পাতলাভাবে পরিষ্কার করলেই হয়ে যায়, আর না হলে না ধুলো পড়ে। তার জন্য আজকেও পরিষ্কার করে নিলাম। আর এখানটা ভালো করে মুছেও নেব আর ঝাড়ও দিয়ে নেব। আর কি বলো তো, আমাদের কাজ তো আমাদের করতেই হবে, তার জন্য তুমি এখন করো আর পরে করো, আর ফেলে রাখলে দেখবে সেগুলোতে ধুলো পড়ে। আর খাবার জিনিস যেহেতু থাকে কৌটোগুলোর মধ্যে, আর সন্ধেবেলা খাওয়া হয়, তার জন্য এগুলো রোজের কাজ রোজই করে নিতে হয়। রোজ পরিষ্কার করে না নিলে কৌটোগুলোর মাথায় কৌটোগুলো ধুলো পড়ে। আর মানে এই শীতকালে ধুলোর কথা আর বলো না, কোথা থেকে যে ধুলো আসে বুঝতেই পারি না। এই ঘরটা মানে ইউজই করা হয় না, কিন্তু কি বলো তো, তাও কোথা থেকে ধুলো আসে। আর ভেতর দিকে হলেও এর মধ্যে ধুলো পড়ে। আর গাছের পাতার দিকে তো তুমি তাকাতেই পারবে না, এমন হয়ে আছে। আর এবছরে আমাদের এখানে দেখেছি কয়েকটা গাছে ভালোই আমের বোল এসছে।
কি জানি আম হবে না কি জানি না, তবে আমের তো বোল এসছে। আগের বার তো গাছগুলোতে একদম বোলই আসেনি, এবার তাও এসেছে। দেখো কথা বলতে বলতে কি সুন্দর সব পরিষ্কার করে নিলাম। আর এই বেসিনটাও যেন কাল পরিষ্কার করে নিয়েছিলাম, বেসিনটা আজকে না পরিষ্কার করলেও হবে, তবে ঝাড় দিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলে একেবারে পরিষ্কার হয়ে যাবে। আর এই কৌটোগুলো যেন একটা একটা করে পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে। আর ঘরের সমস্ত কাজ নিজের হাতে করলে দেখবে তোমার মনে তৃপ্তিও আসে আর ভালোও লাগে। আর ঘরের জিনিস যদি তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখবে তোমার মনটাও ভালো লাগে। আর অপরিষ্কার ঘর দেখবে তোমার ঘরে যে আসবে তার খারাপ লাগবে, তার থেকে তোমার বেশি খারাপ লাগবে। অপরিষ্কার অপরিচ্ছন্ন ঘর আমি পছন্দও করি না আর আমার ভালোও লাগে না। কষ্ট হোক যাই হোক, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোই লাগে। আর কি বলতো, আমার যতই দেরি হোক, দেরি করে হোক, আমি সব সময় সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি। আর আমার ঘর একটু মানে জামা কাপড় এত আমার ছেলে অগোছালো করে, কিন্তু এমনি অন্য কিছু নোংরা করে না, এই জামা কাপড়গুলো যেখানে সেখানে ফেলে দেয়, সেগুলো তুলে তুলে আমি জায়গা মতো রাখি। আর দেখবে জামা কাপড় অগোছালো থাকলে সেগুলো মানে ঘরকে জামা কাপড় অগোছালো থাকলে ঘরও অগোছালো লাগে। আর যেহেতু এই রান্নাঘরটা পরিষ্কার করলে ভালো লাগে, আর ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে যেন আমি ভেবেছি এখানটায় ইন্ডাকশানটা এনে রাখবো, যেমন একটা এক্সট্রা ইন্ডাকশান আছে এখানে এনে রাখবো। সন্ধেবেলা একেবারে এখানে চাও করে নিয়ে নিতে পারবো, না নিচে না নামলেও হবে। তার জন্য ইন্ডাকশানটা এখানে আনবো বলে আজকে সব পরিষ্কার করে নিলাম। আর আমি রোজই এখন এই রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি। আর কী বলো তো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সবারই ভালো লাগে, কিন্তু সেগুলো করতে একটু খাটুনি হয় বটে, কিন্তু দেখবে ঘর দোর যখন পরিষ্কার ঝকঝকে পরিচ্ছন্ন থাকে তখন দেখবে মনটাও ভালো লাগে আর তোমার সব কিছুই ভালো লাগবে। আর ঘরের আজকে এই ঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর নিয়ে তারপরে অন্য আরেকটা কাজ আছে, তারপরে করে নেব কাজগুলো। আর আজকে অনেকগুলো কাজ হাতে নিয়েছি, আর সকালেই ভেবে নিয়েছি যে কী কী কাজ করব, সেই কাজগুলো কমপ্লিট করে তারপরে স্নান পুজো করব।
পরিষ্কার করে রেখে দিয়েছি, সাইডে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। যাই জামা কাপড়গুলো একদম আলনাতে ভাঁজ করে রেখে দেবো। আর দেখেছো গামলা করে এই আমি জামা কাপড়গুলো ওপরে ছাদের থেকে তুলে নিয়ে এসেছি। জামা কাপড়গুলো এত মানে কাঁচা হয়েছে দুদিন ধরে, আর শীতে বুঝতেই পারছো কেমন জামা কাপড় পরে। আর আমার ছেলে তো প্রচুর জামা কাপড় বের করে। আর আমার হাজব্যান্ডের অত জামা কাপড় থাকে না, অফিসের যে কটা জামা কাপড় আর বাড়িতে যাই হোক। আর বেশিরভাগ জামা কাপড় আমার আর আমার ছেলের, আমার ছেলের থেকে আমার বেশি জামা কাপড় পরে, কারণ আমি একটু ঠাকুরের নামে যাই। তারপরে আর আমার কি বলো তো, কাজ করতে করতে আমার জামা যদি ভিজে যায়, আর আমি সেই জামা পরে একদম কাজ করতে পারি না। আমি সঙ্গে সঙ্গে চেঞ্জ করে অন্য না জামা পরে নিই। আমার এটা মানে শীত বলো, গরম বলো আর বর্ষাকাল বলো, সব সময়ের অভ্যেস। আমি যদি কাচাকাচি করতে জামাটা ভিজে যায়, আমি সেই জামা না পরে ছেড়ে তারপর অন্য জামা পরে নিই। কিন্তু আমি একদম ভেজা জামা পরে কাজ করতে পারি না, তার জন্য আমার জামা কাপড়গুলো বেশি লাগে। আর বাইরে বেরোতে হয়, তারপরে ছেলের সঙ্গে এখানে ওখানে যেতে হয়, ছেলের খেলার জায়গাও একটু যেতে হয়, তারপরে স্কুলেও মাঝে মাঝে যেতে হয়, তার জন্য আমার জামাটা বেশি পড়ে। আর জামা কাপড় কী বলো তো, আমি না ধুয়ে একদম তুলি না, যতক্ষণ না ধোবো ততক্ষণ আমি কোনো সময় আলমারিতে তুলি না। আর আমি তার জন্য আমার জামা কাপড়গুলো একটু বেশিই পড়ে। আর যেহেতু পুজো ছিল, সরস্বতী পুজোর কাজকর্ম ছিল, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, এ করা, এসব ছিল বলে অনেকগুলো জামা কাপড়ও পড়েছিল। আর তখনও কাচা হয়েছিল, আর রোজকারও জামা কাপড় ছিল, তার জন্য অনেক জামা কাপড় একদম হয়েছে। আর তাই কেচে দিয়ে একেবারে গামলা করে নিচে নামিয়ে নিয়ে এসেছি। আর আমার হাজবেন্ড যেন সন্ধেবেলা কতগুলো জামা কাপড় ভাঁজ করেও রেখেছিল, সেগুলো গামলার মধ্যে রেখেছিল। আসলে অনেক জামা কাপড় দেখেছে যে অনেক তো সময় হবে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এখানে তো ভাঁজ করি, তার জন্য আর ওপর থেকে নামানো, তিনতলার ওপর থেকে নামিয়ে সেগুলো আবার রোদে দেওয়া, আবার নামানো, এসবের জন্য অনেকটাই সময় চলে যায়। আর তা অনেকটাই সময় চলে গেছে, তার জন্য কয়েকটা জামা কাপড় ভাঁজ করে রেখে দিয়ে গেছে। আর আজকে যেন এই ঘরটা ঝাড় দিয়ে নেব শুধু, আর মুছবো না, কেন সন্ধেবেলা আগের দিন ভালো করে মুছে দিয়েছিলাম। আজকে যেহেতু জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর জামা কাপড় ভাঁজ করলে জানোই তো বিছনার মতো, বিছনা ঝাড়া পরিষ্কার করলে দেখবে ঘর যেমন নোংরা হয়ে যায়, কোথা থেকে বালি ধুলো আসে। আর এরকমই জামা কাপড়ের মধ্যেও মানে নোংরা ধুলোবালি এরকম মানে যতই পরিষ্কার জামা কাপড় হয় দেখবে ভাঁজ করে তারপরে মেঝেও নোংরা হয়ে যায়। তার জন্য আমি আগেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, নিয়ে একটু ঘরটা ঝাড় দিয়ে দেবো। আর ঘরটা দেখবে ঝাড় দিয়ে দিলে পরিষ্কারও হয়ে যাবে। আর আমরা এই ঘরটা কি বলো তো, এত হাওয়া না, এই গরমের সময় এত ভালো লাগে কি বলবো তোমাদের। অবশ্যই ঘরটা নতুন করা হয়েছে, এক বছর হয়েছে, কিন্তু এই ঘরটা না মানে গরমে তোমার এত ভালো লাগবে, হাওয়ায় তোমাকে মানে কোনো পাখা লাগবে না, এরকম হাওয়া দেয়। আর এত ভালো লাগে, মানে ওখানেই বসে থাকি। আর কিন্তু নিচের ঘরগুলোতে যেমন আগে গরম ছিল, এই ঘরটা হওয়ার জন্য নিচের যে ঘরগুলো, সেই দোতলার ঘরগুলো যেন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আগে খুব কষ্ট হতো, যেহেতু দোতলায় খুবই গরম হতো, কিন্তু এখন এই ঘরটা করাতে আমার নিচের ঘরগুলো এত ঠান্ডা হয়েছে যে এই ঘরটা যেমন দুপুরবেলা গরম থাকে, কিন্তু বিকেল হলেই একদম ঠান্ডা হয়ে যায় আর এত সুন্দর হাওয়া দেয় মানে।